আজকে প্রডিউসার হিসেবে ইন্টারভিউ দিচ্ছি, খুব শীঘ্রই artist হিসেবে আবারও আপনাদের সামনে ইনশাল্লাহ ইন্টারভিউ দিব। শীঘ্রই শুটিং হয়তোবা শুরু করবো, অভিনেত্রী হিসেবে আপনাদের সামনে খুব শীঘ্রই চলে আসবো আশা করছি। কারণ ইলহাম একটু বড় হয়ে গিয়েছে, এখন ইলহামকে রেখে আমি শুটিং করতে পারবো। তো যা আসবে সেটাও আসলে বলা চলে আমার সন্তানের মতনই। সো আবেগের তারতম্য বা আবেগের কি পরিমাণের আবেগ এটা আমি আসলে বলতে চাই না, তবে এতটুকু বলতে চাই যে প্রতিটা কাজের সাথেই আসলে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, জড়িয়ে থাকতে চাই, ভালো কাজের সাথে থাকতে চাই এবং দর্শকরা যেরকম একজন অভিনেত্রী হিসেবে আমাকে মনে রেখেছে বা তাদের মনে আমি জায়গা করতে পেরেছি, একজন প্রডিউসার হিসেবেও মনে জায়গা। আমার কাছে মনে হয় অভিনয় থেকে কমে গিয়েছে বা দূরে সরে গিয়েছি এটা বললে ভুল হবে। আমি একটা ব্রেক নিয়েছি। প্রত্যেকটা কাজেরই একটা ব্রেকের প্রয়োজন হয়, নিজের একটা সময়ের প্রয়োজন হয়। আমি ক্লাস 9 থেকে প্রফেশনালি অনেক কাজ করেছি আমার বাবা মারা যাওয়ার পর থেকে। সো এখন আমার একটা সময় হয়েছে, আমি মা হয়েছি, নতুন পরিচয় আমার, আমি একটা ব্রেক নিয়েছি। তার মানে এটা না যে আমি অভিনয় ছেড়ে দিয়েছি বা দূরে সরে গিয়েছি। আজকে প্রডিউসার হিসেবে ইন্টারভিউ দিচ্ছি, খুব শীঘ্রই artist হিসেবে আবারও আপনাদের সামনে ইনশাল্লাহ ইন্টারভিউ দিব। কোনো কাজই আসলে সহজ না, পৃথিবীতে কোনো কাজই সহজ না। ইভেন আপনারা যারা ইন্টারভিউ নিচ্ছেন, আপনাদের একটা প্রশ্ন করতে গেলেও আসলে অনেক স্টাডি করে প্রশ্ন করতে হয়, তো আপনাদের কাজটাও সহজ না। তো আমি বলবো না যে এইটা সহজ ওটা সহজ, কোনোটাই সহজ না। প্রত্যেকটাতেই হার্ড ওয়ার্ক আছে, প্রত্যেকটাতে কষ্ট করেই অ্যাচিভ করতে হয়। সো দুটাই আমার কাছে সেম।
ঠিক আছে।
আমার প্রিয় অভিনেত্রী অনেকে, এটা আসলে বললে মানে একেবারেই রিসেন্ট সম্প্রতি নাটকের কথা বলছেন। নাটক আসলে সরি আমার নাটক দেখা হয় না, আমার একদমই নাটক দেখা হয় না। কিন্তু আমি বলবো যে এখন অনেকেই ভালো করছে, তার মধ্যে মেহজাবিন খুবই ভালো করছে, সাবিনা ভালো করছে, তাসনিয়া ফারিন ভালো করছে, আরো অনেকে আছে যারা ভালো করছে। এই মুহূর্তে হয়তো বা আমার নামটা মনে পড়ছে না, যেহেতু তারা আমার ফ্যামিলির অংশ এবং তাদের কাজই বেশি চোখে পড়ে, এই জন্য আমার নামটা বলতে পারছি স্বাচ্ছন্দ্যে। বাট ভালো কাজ করছে। তবে আমাকে যদি জিজ্ঞেস করা হয়, আমি বলবো যে মিডিয়ার কাছে আমার এক্সপেকটেশন আরো বেশি, আমি আরো ভালো কাজ দেখতে চাই, আরো ভালো অভিনেত্রী অভিনেতাকে দেখতে চাই। এটা আসলে যদি এখন আমি মনোগামীর বিষয়টা যদি বলতে চাই তাহলে আসলে অনেক কিছু বলা হয়ে যায়, তাহলে গিমিকটা বা সারপ্রাইজটা থাকবে না। তবে আমি এতটুকু বলতে চাই যে মনোগামীর মেইন বিষয়টা হচ্ছে দুইটা জেনারেশনকে অ্যাটাচ করা, দুইটা জেনারেশনের মানুষকে বোঝা এবং বুঝতে দেওয়া এবং তাদের সিচুয়েশনটা মানুষের কাছে তুলে ধরা। সো এইটুকুনি আমি আপাতত বলতে পারবো এবং বলতে চাই। বাকিটা আমি চাই দর্শকরা মনোগামী দেখুক, এর মনস্তাত্ত্বিক দিকটা অবশ্যই বোঝার চেষ্টা করুক এবং আমি শিওর যে এইটা দেখার পরে সবাই নিজেকে সেই জায়গায় খুঁজে পেতে পারে। বা কাটে এটা বলতে গেলে আমার ঈদের দিনটা বাসায় কাটে, ফ্যামিলির সাথেই কাটে। সেটা যে কোনো পরিস্থিতিতে আমি আমার পরিবারকে ঈদের দিনটা আমার পরিবারের সাথেই কাটাতে চাই। সন্ধ্যার সময় শ্বশুরবাড়ি যাওয়া হয়, শ্বশুরবাড়ির মানুষের সাথে কাটাতে চাই। এই আর কি। এখন বেবি হয়েছে, অবশ্যই পুরো সময়টা ওর সাথে কাটাই এবং সেটাও কাটাতে চাই। না, এখনো পর্যন্ত আমার কিছু কাজের সাথে কথা হচ্ছে। আমার কাছে মনে হয়েছে এখন আমি প্রিপেয়ার কাজের জন্য। আমি খুব শীঘ্রই শুটিং হয়তোবা শুরু করবো, অভিনেত্রী হিসেবে আপনাদের সামনে খুব শীঘ্রই চলে আসবো আশা করছি। কারণ ইলহাম একটু বড় হয়ে গিয়েছে, এখন ইলহামকে রেখে আমি শুটিং করতে পারবো। তো এটা আসলে কোন সিনেমা আমি বলতে চাই না, তবে এই প্রোডাকশনটা অলরেডি চলে এসেছে, অলরেডি অনেকে দেখেছেন।
বা কোন কোন প্রোডাকশনের বা কোন প্রোডাকশন,
এই প্রোডাকশনটা নিয়ে অনেকে কথাও বলেছেন, পজিটিভ নেগেটিভ অনেক রিভিউ এসেছে এবং এটুকুনি বলবো। আমি আসলে স্পেসিফিক নাম বলতে চাই না।
কোন প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে এখন?
অবশ্যই দেখা যাচ্ছে, কেন দেখা যাবে না? না, এটা এখন দেখা যাচ্ছে। সো এটা আসলে মেনশন করার বা যে কাজ চলে গেছে পাস্ট নিয়ে এত আলোচনা করার কিছু নেই। সামনে আমার পড়ে আছে, সামনে আমি আশাবাদী আরো ভালো ভালো কিছু কাজে আমাকে দেখতে পারবেন, হয়তো বা অনেক কাজে নয়, কিছু কাজে দেখতে পারবেন এবং আমি প্রিপেয়ার ফর শুটিং।